আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাতি ওয়া মা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিন মুমাদ্দাদাহ। বারাকাল্লাহু লানা ফিল কুরআনিল আযীম। ইরশাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধ্বংস এমন প্রত্যেক ব্যক্তির জন্য যে সামনাসামনি লোকদের ধিক্কার দেয় এবং পিছনে নিন্দা করতে অভ্যস্ত, যে অর্থ জমায় এবং তা গুনে গুনে রাখে। সে মনে করে তার অর্থ সম্পদ চিরকাল তার কাছে থাকবে। কখনো নয়, তাকে তো চূর্ণ বিচূর্ণ জায়গায় ফেলে দেওয়া হবে। আর তুমি কি জানো সেই চূর্ণ বিচূর্ণকারী জায়গাটি কি? তা হলো আল্লাহর আগুন, যা প্রচণ্ডভাবে উৎক্ষিপ্ত, যা হৃদয়ের অভ্যন্তরে পৌঁছে যাবে, তা তাদের উপর ঢেকে দিয়ে বন্ধ করা হবে, এমন অবস্থায় যে তা উঁচু উঁচু থামে ঘেরাও হয়ে থাকবে। বারাকাল্লাহু লানাকুম ফিল কোরআনিল আযীম। প্রিয় শ্রোতা দর্শকবৃন্দ, আমি সূরাতুল হুমাজা তেলাওয়াত করেছি, সরল অনুবাদ পেশ করেছি।
নামকরণ হচ্ছে এই সূরার শুরুতেই হুমাজা শব্দটি আসায় এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল হুমাজা। নাজিলের পরিবেশে বলা হয়েছে, সমস্ত মুফাসসির কিরাম এক ধারণা মত পোষণ করেছেন, এই সূরাটির বচনভঙ্গি, বর্ণনা সবকিছু মিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরে বিধায় সূরাটি মক্কি যুগেই নাজিল হয়েছিল। এই সূরায় নাজিলের পূর্বেই আরব ভূমিতে দুটি শ্রেণীর মানুষ এই আচরণকে তারা বর্ণনা করত। একটি হলো মানুষের সামনে পিছনে তাদের দোষ গুণ বর্ণনা করা, যা কোনো সমাজের মানুষ মেনে নিত না, বিধায় এই সূরাটি নাজিল হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, ধ্বংস প্রত্যেকের যে মানুষের সম্মুখে নিন্দা করে, সমালোচনা করে এবং যে মানুষের পিছনে নিন্দা বা সমালোচনা করে। প্রিয় দর্শক শ্রোতা, এখানে হুমাজা এবং লুমাজা পাশাপাশি শব্দ সমর্থবোধক। মুফাসসিরিন মুফাসসিরিনে কিরাম বলেছেন, হুমাজা হলো মানুষের যারা সামনাসামনিতে সমালোচনা করে, এটা কি বলা হয়েছে। আর লুমাজা হলো যা মানুষের অবর্তমানে বর্ণনা করা হয়, অর্থাৎ পিছনে বর্ণনা করা হয়, এটাকে লুমাজা বলা হয়েছে। আবার কোন কোন মুফাসসিরে কিরাম বলেছেন, যে সমস্ত কথাবার্তা মানুষের হাত চোখের ইশারায় মানুষের এই সমালোচনা বর্ণনা করা হয়। আবার কোন কোন মুফাসসির বলেছেন, লুমাজা হলো মানুষের পশ্চাৎ অর্থাৎ অনুপস্থিতিতে যে কথা বলা হয়। পরবর্তীতে বলা হয়েছে, আল্লাযী জামাআ মালাম ওয়া আদ্দাদা, যে অর্থ জমায় এবং তা গুনে গুনে রাখে। আইএমএ জাহিলিয়াতের সময়ে যারা এরকম ইসলাম গ্রহণ করত না, পছন্দ করত না, তারা বখিল শ্রেণীর মানুষের মধ্যেই অন্তর্ভুক্ত। বখিলেরা তাদের নিজের সম্পদ বারবার গুনে দেখে সেই সম্পদ বৃদ্ধি হয়েছে কিনা, কিন্তু এই সম্পদ থাকার পরেও, টাকা পয়সা থাকার পরেও মানুষের উপকারে আসবে এইরকম কোনো কাজ তারা করত না। এই শ্রেণীর মানুষকে সমাজে তা মেনে নেওয়া খুব কঠিন হয়ে যায়, মানুষ তাকে ভালোবাসত না।
তারা মনে করত ইয়াহসাবু আন্না মা লাহু আখলাদা, তাদের এই ধন সম্পদ মনে হয় তাদের মৃত্যু নিয়ে আসবে না, আজীবন দুনিয়ার মধ্যেই তাদেরকে তাদেরকে অমর করে রাখবে। তা কখনোই হতে পারে না। কাল্লা লায়ুম্বাজান্না ফিল হুতামা, কখনো নয়। এই সম্পদ, ধন, জায়গা, জমি তাদেরকে চূর্ণ বিচূর্ণ করবে, অর্থাৎ মান সম্মান পৃথিবীতে ধুলোয় তাদেরকে নিষ্পেষিত করবে, তাদেরকে ফেলে দেওয়া হবে। তারা ওই সময় মনে করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আদরাকামা ওয়ামা আদরাকামাল হুতামা, আর তুমি কি জানো সেই চূর্ণ বিচূর্ণকারী জায়গাটি কি? তা বলা হয়েছে আখিরাত। আখিরাতেই এই দুনিয়ার জীবনের কর্মফলের যে অর্থ ব্যয় করা হয়নি, এই অর্থ সম্পদ আখিরাতের জীবন তাদেরকে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে। তাই বলা হয়েছে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। নারুল্লাহিল মুকাদা, এই চূর্ণ বিচূর্ণকারী স্থান হবে আল্লাহর আগুন, যা প্রচণ্ডভাবে উৎক্ষিপ্ত। প্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহর আগুন প্রচণ্ডভাবে উৎক্ষিপ্ত, যা গরম হবে, এত জ্বালানো হবে, এই আল্লাহর আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে কোনো ব্যক্তি সেখান থেকে ফিরিয়ে আসতে পারবে না এবং সেখানে তাদের মৃত্যুও হবে না। সে জায়গায় তাদেরকে এই প্রচণ্ড আগুনেই তাদেরকে থাকতে হবে। এই আগুনে তাদেরকে হৃদয় অন্তর তার শেষ করে ফেলবে, আসলে শেষ নয়, তারা মৃত্যু প্রায় হবে, আবার জীবন্ত অবস্থায় ফিরবে, তাদের এই অবস্থায় জীবনটা চলে যাবে। ইন্নাহা আলাইহিম মুসাদা, তা তাদের উপর ঢেকে দেওয়া বন্ধ করা হবে, অর্থাৎ আবারও পূর্বের আয়াতের সাথে বলে দেওয়া বলি দেওয়া হয়েছে, জাহান্নামের দরজা সব বন্ধ করে দেওয়া হবে। এই কথা বলা হয়েছে, ঢেকে দেওয়া হবে, কখনো সেখান থেকে আর ফিরিয়ে আসতে পারবে না। ফি আমাদিম মুমাদ্দাদা, এমন অবস্থায় উঁচু উঁচু থাম অর্থাৎ স্তম্ভ হবে, ফিরিয়ে আসা সেখানে কঠিন হয়ে যাবে। প্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, এই সূরার মধ্যেই আল্লাহ তাআলা বলেছেন যে সম্পদ নিয়ে মানুষ বারবার গুনে রাখে, সমাজের কাছে মানুষের কাছে ব্যবহার হয় না, এই অথচ এই সম্পদের কথা আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ তাআলা এই জান এবং মাল, এই ধন সম্পদের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতকে ক্রয় করে নিয়েছেন। তিনি দিবেন জান্নাত, আমাদের কাছ থেকে নেবেন জান এবং মাল। এই আয়াত থেকে জান মালের বিনিময়ে এই মালকে আমরা বারবার গুনে দেখে ব্যয় যদি না করি, এই কোরআনের হুকুম থেকে আমরা বহির্ভূত হব, এই মাল আমাদের কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেছেন এই জান দিন প্রতিষ্ঠার আন্দোলনে মাল ব্যয় করলে দশ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা এই মালের বিনিময় বহু গুণ তাদেরকে বৃদ্ধি করে দেবেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, পৃথিবীর মধ্যে যা মাল তুমি গণো না কেন, সমস্ত সম্পদ তোমার নয়, মাত্র তিনটা বস্তু ওই মানুষের জন্য। তা এক, যা সে পেট ভর্তি করে খেয়ে হজম করবে, এটি তার জন্য। দুই, সে যে বস্ত্র পরিধান করে ছিঁড়তে পারবে, এটি তার জন্য। তিন, সে মৃত্যু মৃত্যু আসার আগেই যে মাল সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করবে, এটিই তার, এছাড়া আর কোনোটি তার হতে পারে না। তাই আমি এই হাদিস থেকে প্রিয় শ্রোতাদের উদ্দেশ্যে বলতে চাই, তিনটি বস্তুর বাহিরে আমাদের কোনো কিছু না। অতএব আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এই দিনের কাজে আমাদের সম্পদ পরিমাণ মতো, চাহিদা মতো দিনের প্রতি ব্যয় করতে হবে। এই সূরাত থেকে আমার অনুমান শিক্ষণীয় বিষয়গুলো হয়ে আসছে, যারা সম্পদকে বারবার পুঁজিভূত করে রেখে তার ধারণা সম্পদ বৃদ্ধি হবে, কখনো না, সেই সম্পদ তার কোনো কাজে আসবে না। এরপর কথা ছিল, আল্লাহর দিনের পথে সম্পদ ব্যয় করলে আল্লাহ দশ থেকে সাতশত গুণ বৃদ্ধি করে দেন, এবং এই দুটি প্রথা জাহিলি যুগকে ধ্বংস করে দিয়েছিল। আজকের ইসলামী সমাজে সমাজে ইমানদারেরা, মুমিনেরা জান এবং মালের বিনিময়ে মালকে বারবার গুণি রাখার পরিবর্তে আল্লাহর দিনের পথে ব্যয় করাই শ্রেয়, এবং এটি হবে তার একজন বুদ্ধিমান মুমিনের কাজ। তাই বলতে চাই, আসুন আমরা আমাদের মাল এবং জান, মালকে আল্লাহর দিনের পথে ব্যয় করি।